শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদের সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকালে দেখো স্নান টান হয়ে গেছে, এখন তোমার দশটার মতন বাজে। সকালে তোমার উঠে স্নান করে তারপরে তোমার গ্যাস ট্যাস পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। শাশুড়ি দিচ্ছে পুজো, আজকে শাশুড়ি যাবে একটু চোখের ডাক্তারখানা, চোখটা একটু দেখাতে হবে। ওনার কয়েকদিন ধরে চোখটা একটু লাল হয়েছে, তাই এখন ডাক্তারখানা দেখাতে যাবে। সকালবেলা তাড়াতাড়ি উঠে তোমার ভাতটা বসিয়ে দিয়েছিলাম, মাছ কিছু করে দেবো, ওরা এখন খেয়ে নেবে। আর তোমাদের একটা সুখবর জানাই, কালকে ছেলের ফার্স্ট লিস্টে নাম উঠেছে। কালকে তিন তারিখ ছিল, তোমাদের জানিয়েছিলাম তিন তারিখে রেজাল্ট ফার্স্ট লিস্টেই নাম উঠেছে। তো ঘরে সবাই খুব আনন্দ। তোমাদের সঙ্গে কতদিনে কতটা আমি শেয়ার করবো তো সেটাই ভাবছি, কিন্তু তোমাদের তো আগে আমাকে জানাতেই হবে। আর এখন তো তোমার রান্নাবান্না এখন করবো, রান্নাবান্না করবো বলতে আগে ঘরের কাজটা করে নেবো, আগে ওদের একটু কী কী দিয়ে খাবে না খাবে সেগুলো একটু তৈরি করবো। আর কালকে তোমার ঘর ফর ছেড়ে জানো তো, কালকে খুব শরীরটা খারাপ হয়েছে, দুদিন ধরে ঘর ফরটা ছেড়েছি। কালকে রাত্রির দিকে গা হাত পা খুব ব্যথা হয়েছিল, শরীরটাও ভীষণ খারাপ হয়েছে। আর তোমার একটু দেরিতে খাওয়াতে একটু অ্যাসিডিটিও হয়ে গেছিলো। তা এখন অনেকটাই ভালো আছে। তাহলে চলো আমি তোমরা দেখতে থাকো।
এবার আলুটা একটুখানি কেটে নিয়েছিলাম আলু ভাজার মতন, মানে অত সরু না, একটু মোটা করে কেটেছি। আর এটা একটু অন্যরকমভাবে ভাজবো। একটু দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর তোমার দিলাম হচ্ছে চালের গুঁড়ো, হলুদ, নুন, একটু তোমার লঙ্কার গুঁড়ো আর একটুখানি হালকা সামান্য মিষ্টি দিয়ে তোমার আলুটাকে একটু ভালো করে মাখিয়ে নিয়ে ছাঁকা তেলে আজকে একটু ভেজে দেবো। আর একটু টমেটোমের ডাল করব, এই দিয়ে সকালটা ওদের আজকে খেতে দেব। রোজ রোজ তো তোমার বাচ্চা যাই হোক একভাবে তো রোজই তোমার খেতে ভালো লাগে না, ওই ডিমের ভুজিয়া আলু ভাজা সকালের দিকে এইসবই বেশি করে দিই। তা আজকে ভাবলাম একটু অন্যরকম করে দিই, ওদের আর জানাইনি যেরকমভাবে করছি, ওরা যখন খাবে তখনই দেখতে পারবে। আর তোমার একটু তোমার সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার টমেটোমের ডালটা করে দেবো। আজকে আর ডিমের কিছুই করব না, কারণ গরমটাও খুব পড়েছে। আর আজকে মনে হয় আর বাজার টাজার সেরকম আর হবে না, কারণ তোমাদের দাদা ভাই আর আমার ননদের মেয়ে দুজন মিলে আমার শাশুড়িকে নিয়ে গেছে চোখের ডাক্তারখানায়, ওরা বেরিয়ে গেছে, তাই আজকে আর বাজার করে দিতে পারেনি। তাই কি করব, একটু ফ্রিজে রয়েছে চিংড়ি মাছ, তা চিংড়ি মাছ করবো না, কালকে শাশুড়ি চিংড়ি মাছ করেছিল, আর দু তিনটে তোমার কাতলা কাটা রয়েছে, তাই ভাবছি ওগুলি আর কিছু করবো না, একটু ডিমই করে ফেলবো। ডিমটা আসলে কয়েকদিন ধরে একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, আর যা গরম পড়েছে কিছু করার নেই, কী করবো। চিংড়ি মাছটাও তো খুব একটা বেশি রোজ রোজ খাওয়াও ভালো না, তাই আর করলাম না।
তাই একটু ডিমই করব, ডিমগুলি সিদ্ধ বসিয়ে দেবো। এখন আবার চলে এলাম ঘরের কাজ করতে। বেডটা ক্লিন করে নিলাম, আর তোমার ঘর ঠরগুলিও একটু পুছে পাছে নিচ্ছি। আর তোমার ছেলেদের একটু খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। ছোটো ছেলেকে খাইয়ে দিয়ে এসে তারপরে বেড টেডগুলি ক্লিন করছি। আগে ঘরের কাজটা করে নিয়ে তারপরে রান্নায় যাব। আর আজকে তো একা একাই সব কিছু করতে হবে, শাশুড়ি থাকলে পরে তা একটু কেটে কুটে দিলে পরে একটু তাড়াতাড়ি হয়। তাই ভাবলাম এখন কখন আসবে না আসবে, তাই আমি আগে ঘরটা পুরো পরিষ্কার করে নিই, তারপরে তোমার রান্নায় ঢুকবো। আর এখনও আমার কিছুই টিফিন টিফিন কিছু করা হয়নি, ভাবছি দুটো রুটি করব। এখন দেখি কতক্ষণে তোমার কাজ শেষ হয়। আর এদিকে তোমার জামা কাপড়গুলিও নিয়ে এলাম, সব কালকে রাত্রেই সব তুলে নিয়ে এসেছিলাম, এনে তোমার চেয়ারে রেখে দিয়েছি, কিছু আর গোছাইনি। আর এদিকে পর্দা টর্দাগুলি দেখো সব কেচে এগুলি আবার তুলে রাখবো। এগুলি এক সেট দু সেট করে পর্দা রয়েছে, এক সেট লাগিয়ে দিয়েছি, আবার এক সেট এখন ধুয়ে এটাকে আবার রেখে দেবো। এটা আবার ওই ওই পর্দাগুলি আবার একটু নোংরা টোংরা হলে আবার এগুলি তোমার টানাবো। এখন তোমার ঘর টর ঝাড়লে ঝাড়লে তোমার ঘরের কাজও অনেকটা বেশি হয়, কারণ তোমার ঘর ঠর তোমার ঝাড়পোছ করার পরও দেখবে অনেক কাচা ধোয়া অনেক থাকে, সেগুলি এখন কিছু কিছু করে করছি। তারপর চলে এলাম রান্নায়। এখন তোমার ডিমটা একটু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আর ডিমের আলুগুলি একটু কেটে নিয়েছিলাম, একটু বেশি আলু দিলাম কারণ আজকে সেরকম খুব একটা বেশি রান্না করব না, তাই আলুটা একটু বেশি কেটেছিলাম। আলুটাকে একটু নুন আর হলুদ দিয়ে তোমার ভেজে নিলাম। আর এদিকে সব মশলাগুলি এখন তোমার বেটে নেব। পেঁয়াজ একটু আদা দিয়েছি, টমেটো আর রসুন দিইনি, ডিমে রসুন খুব একটা আমাদের ঘরে খায় না, তাই ডিমে রসুন দিই না। এবার একটু পেস্ট করে নিয়ে তারপর তোমার আগে ঝোলটা বসিয়ে দেবো। ডিমগুলি আগে ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু একটাই হাঁসের ডিম করেছিলাম, আর আমাদের সব পোলট্রির ডিম করেছিলাম। ওরা আবার পোলট্রির ডিম খায় না, হাঁসের ডিমটাই ভালোবাসে, তাই শুধু ওর জন্যই একটা করেছিলাম, আর আমাদের সবারই হাঁস মুরগি পোলট্রির ডিম করেছিলাম। ডিমগুলি একটু ভেজে নিচ্ছি, আর যেমন একটু তোমার জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আর মশলাগুলি দিয়ে দেবো, দিয়ে একদম পাতলা করে ডিমের ঝোলটা করেছি। ডালটাও করেছিলাম, ডালটা দুবেলা হয়ে যাবে। আর কালকে যদি একটু সকালের দিকে থাকে তো ওরা খেয়ে নিতে পারবে, তাই একটু বেশি করেই করে নিয়েছি। আর যা তোমার গরম পড়েছে সত্যি, মানে ঘেমে নাইটিটা এখন যে পরে আছি নাইটিটা পুরো আমার ঘেমে গেছে, মানে ভিজে গেছে পুরো। আর কবার চেঞ্জ করব বলো, তাই ভাবলাম একবারে তোমার রান্না টান্না হয়ে যাক তারপরে গিয়ে চেঞ্জ করব।
ডিমটে আলুটাকে আগে কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপর মশলাগুলি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেখো জল দিয়ে দিয়েছি। আর ওই গ্যাসটাতে বসিয়ে দিয়েছি একটু উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা এখন দু তিন দিন ধরেই করছি, আর যা তোমার গরম পড়েছে একটু উচ্ছে টুচ্ছে না ভাজলেও হয় না। ওদিকে শাশুড়িও আবার চলে এসছে, আর আমার রান্নাও মোটামুটি উচ্ছেটা ভাজলেই আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এখনও কিছু ধোয়া কাচা বাকি রয়েছে, সেগুলি আবার এক সাইডে রেখে দিয়েছি, সেগুলি আবার তোমার একটু ভিজিয়ে নেব। একটু না ভিজিয়ে রাখলে পরে আবার তোমার সঙ্গে সঙ্গে কাচ কাচ কাচা যাবে না, তাই একটু ভিজিয়ে রাখবো। ডিমগুলি ঝোলটা দেখো ফুটে গেছে, তাই ডিমগুলি আবার দিয়ে দিলাম। একটু আলাদা আলাদা করেই রাখতে হবে, ডিমের ঝোল দু বাটিতে করেই রাখবো, কারণ যা গরম পড়েছে, আবার তোমার সন্ধ্যার দিকে এই এত গরম পড়েছে, আবার সন্ধ্যাবেলার দিকে একটুখানি গরম করতে হয়, কারণ ফ্রিজে তো তোমার রাখতে পারবো না, যে কোনো খাবার জিনিসই তোমরা ফ্রিজে রাখি না। এই গরমটা পড়লে পরে দুপুরে, এই দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সন্ধ্যার পরে আবার সেগুলিকে গরম করে রাখতে হয়। রাত্রে ওরাও খায়, তাই আর ফ্রিজে ঢোকাই না, সন্ধ্যাবেলার দিকটা একটু গরম করে নিই। আর এগুলি দেখো একটু ভিজিয়ে দেবো, ভিজিয়ে রাখবো। ওইদিকে রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, আর এগুলি একটু সার্ফে ভিজিয়ে রাখবো। আর এখন কাচবো না, কারণ এখন কাচার সময়ও নেই, একটু ছোটো ছেলেকে স্নান করাবো, অনেকটাই বেলা হয়ে গেছে, ওকে আগে একটু স্নান করিয়ে দিব, তারপরে তোমার এগুলি কাচবো। অনেকই কাঁচা বেরিয়েছে আজকে। তোমাদের বললাম না যে ঝাড়পোছ করলে এটা ঠিকই তোমার কাচা ধোয়াও অনেক বেরায়। এখনও তোমার ডাইনিংটা ঝাড়িনি, ডাইনিংটাও ঝাড়তে হবে, আর তোমার কিচেনের দিকটাও একটু ঝাড়বো, সেটা দেখি ভাবছি কালকে করব, কারণ আজকে আর করব না, দুদিন পর পর ঝেড়েছি, তাই আজকে আর ভাবছি ঝাড়বো না, কালকে একটু ডাইনিংটা ঝাড়বো। আর ফ্রিজের ওপর টোপর, ফ্রিজটা তো পরিষ্কারই করে নিয়েছিলাম কয়েকদিন আগে, আর ফ্রিজের ওপর টোপরগুলি একটুখানি পয় পরিষ্কার করব। ওগুলি একটু ভিজিয়ে রেখে দিলাম, এগুলি তোমার তারপরে ছেলেকে স্নান করিয়ে তারপরে এখন কেচে নেব। এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসছে, আর শাশুড়িকে নিয়ে গেছিলো বললাম, তা ওদেরকে আবার খেতে দিতে হবে, তাই ছোটো ছেলেকে আগে স্নান করিয়ে নেব, করিয়ে তারপরে ওদেরকে খেতে দেব, তারপরে এদিকে আমি কাঁচা ধোয়াটাও করে নেব।
ওদেরকে খেতে টেতে দিয়ে এলাম, দিয়ে এসে এবার কাজ কেচেও নিয়েছিলাম, কেচে টেচে আবার সেগুলিকে মেলে দিচ্ছি। আর আজকে রোদটাও উঠেছে খুব খুব কড়া রোদ, আর রোদের তাপও খুব। দেখো এই সময় এত রোদ মানে আমার ব্যালকনিতে পড়েই না। শীতকালে তো ব্যালকনিতে কোনো রোদই থাকে না, গরমকাল আসলেই যত রোদ। আর আমার ঘরটাও জানো তো খুব গরম হয়ে যায়, এই এত রোদে ঘর প্রচুর গরম হয়ে যায়। সকালের দিকটা যা একটু ঠান্ডা থাকে, বেলা বাড়লেই ঘর পুরো আগুন হয়ে যায়। শীতকালে এত রৌদ্র যে কোথায় থাকে কে জানে, জানি না, কিন্তু গরমকালে যত রোদ চলে আসে। এখন বাজে হচ্ছে তোমার তিনটের মতন, আর দেখো রোদের তাপ দেখো। এগুলি সব মেলে দিচ্ছি, মেলে ঠেলে তারপরে যাব স্নান করতে। স্নান টান করে এসে তারপরে খেয়ে নেব।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন তোমার দেখো আমার ছেলে এসে আবার তোমাদের হাই করছে। এই জামা কাপড় সব দেখো মেলেছি, এগুলো সব কেচে দিয়েছিলাম, কিন্তু তোমরা তো দেখলে। আর তোমাদের দাদাভাই একটু আগে এলো শাশুড়িকে নিয়ে, চোখ দেখাতে গেছিলো, তোমাদের জানিয়েছিলাম। শাশুড়ি গেছে স্নান করতে, আর ওদের খাইয়ে মানে খেতে টেতে দিয়েই তারপরে আমি বাথরুমে ঢুকেছিলাম। আজকে আর পাচ্ছিলাম না, গায়ে তোমার জল ঢালতেই হলো। অন্য অন্য দিন জামা কাপড়টা একটু চেঞ্জ করে নিই, আর জল টল সেরকমভাবে ঢালি ঢালি না। আমার আবার দুবার তিনবার স্নান করলে আমার ঠান্ডা লেগে যায়, তাই আমি খুব একটা গায়ে জল ঢালি না। তা আজকে প্রচুর রান্না করার সময় প্রচুর ঘেমে যাচ্ছিলাম, মানে এতটা গরম পড়েছে। আর দেখো এখনও গায়ে জল ঢাললাম, দেখো আমার মুখ ঠুক সব, আমার গলা টলা সব ঘেমে ছান হয়ে যাচ্ছি আমি। হ্যাঁ, হেভি গরম পড়েছে আজকে। সকাল দিকটা একটু কম ছিল, কিন্তু বেলা বাড়তে প্রচুর গরম লাগছে। এখনও খাইনি, খাবো। শাশুড়ি স্নানে ঢুকেছে, আর তোমার ছোটো ছেলে খেলতে যায়নি, বসে আছে, একটু পরেই বেরাবে। আর বড় ছেলে খেলতে বেরিয়ে গেছে। আর হচ্ছে কী কী রান্না করলাম সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চলো একটু দেখাই কী কী রান্না করলাম। আর আমিও এখন খেয়ে নেব, চলো তাহলে দেখতে থাকো তোমরা।
দেখো কী কী রান্না করেছি সেগুলি শেয়ার করব। ডিমের ঝোল, ওই যে ডাল করেছিলাম, টমেটোমের ডাল আর তোমার ডিমের ঝোল। আর দু দুটো বাটিতে ঢেলে রেখেছি, কারণ গরম পড়েছে তোমাদেরকে বললাম। ওটা ও বেলার আর এটা হচ্ছে এ বেলার, সবাই খেয়ে নিয়েছে, আমি আর শাশুড়ি বাকি রয়েছি। তা শাশুড়ি স্নান করতে গেছে, আমি আমার খাবারটা বেড়ে নিলাম। বললো তুমি খেয়ে নাও, আমার একটু দেরি হবে, তাই আমারটাও আবার বেড়ে নিলাম। আর এটা হচ্ছে উচ্ছে ভাজার একটু চিচিঙ্গা ছেচকি করেছিলাম। আর এদিকে দেখো আমার খাবারটা, এবার খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে একটু বসবো, রেস্ট করব, তারপরে আবার বিকেলে যাই হোক করব।
দেখো সন্ধ্যার পরে উঠলাম, একটু চা করলাম, ছেলে বললো একটু ম্যাগি করে দাও, ওকে একটু ম্যাগি করে দিলাম। আর এটাতে তোমার ভাত বসিয়ে দিলাম। আর বড় ছেলে গেছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দাঁত দেখাতে, তোমাদের দাদাভাইয়ের দাঁতে ব্যথা হচ্ছিলো তাই ছেলে গেছে, আর ও আসলে পরে ওকে একটু কিছু করে দেবো। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। তাহলে আজকের মতন সবাইকে টাটা।